আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, হলুদের ব্লগ। তো হলুদে হয়েছিল আমার খালাতো ননদের, তো ওর প্রোগ্রাম হয়েছিল ফেনীতে, আমার শ্বশুরবাড়ি এলাকা ফেনী। তো সেখানে গিয়েছিলাম আমরা সবাই মিলে। আর দেখা গিয়েছে যে আমার শ্বশুরবাড়ি এলাকা যে ফেনী, ওইখানে দেখা যায় যে আমার শ্বশুরবাড়ির লোক সবাই মানে বিয়েতে অ্যাটেন্ড করার সবাই চেষ্টা করে যেভাবেই হোক, মানে এরা মিস করে না কেউ। আর এই বিষয়টা আমার কাছে বেশ ভালো লাগে যে সবাই প্রবলেম হোক যেভাবেই হোক বিয়েতে অ্যাটেন্ড করার ট্রাই করে। তো যাই হোক, তো আমরাও চলে গিয়েছিলাম। এই যে আমার ননদ, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো এই তো আমরা এখানে সবাই ঘোরাঘুরি করতেছিলাম আর ছোটো ছোটো করে ক্লিপ নিচ্ছিলাম। তো এই যে এখানে আমার ননদ ভাগ্নিগুলো ছবি তোলায় ব্যস্ত। তো আবার চলে আসলাম, আমার ননদের ফটোশ্যুট চলতেছে এখানে। সে খুব সুন্দর করে পোজ নিচ্ছে আর সুন্দর করে ছবি তুলছে। আসলে স্পেশাল দিন। আর এখানে সেজো খালামণি আমাদেরকে পরিচয় করে দিচ্ছিল। আর হলুদের প্রোগ্রামে আমরা ভাবিরা ননদরা ম্যাক্সিমাম সবাই একই কালার শাড়ি পরার ট্রাই করেছি। তারপর এখানে আমার সব শাশুড়িরা, মামি শাশুড়ি, খালা শাশুড়ি সবাই মিলে হলুদ দিচ্ছে ননদকে। আর এখানে আমার দেবর ওর ভাগ ভাতিজার সাথে খুব নাচানাচি করতেছিল। এখানে আমি একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম। তারপরে এই যে আমি একটু, আমার বর বললো যে তুমি একটু হেঁটে আসো, তো আমি একটু হেঁটে আসলাম। তারপর এখানে কয়েকটা ছবি তুলে নিলাম। যাই হোক, ভালোই লাগছিল, অন্যরকম একটা ইমেজ, অনেকের সাথে অনেক দিন পরে দেখা হলো, বেশ ভালো লাগছিল। তারপর এখানে আমার বর দেবর আর দুই ভাগিনা একদম জমিয়ে দিয়েছে। রাত তখন মনে হয় দেড়টা বাজে। এরা খুব দুষ্টুমি করতেছিল, খুব দুষ্টুমি করে ডান্স করতেছিল। আর এরা দুই ভাই সবসময় এই ডান্সটাই করে। ডান্সটা মানে গানটা তো আমি মিউজিক দিতে পারছি না, তো গানটা অনেক মজার ছিল। তো আমি এদের ডান্স দেখতেছিলাম আর হাসতেছিলাম, খুবই দুষ্টামি করতেছিল, ওরা দুষ্টামি করেই ডান্স করতেছিল। গানটা হলো যে বুকে চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, এই গানটা নাচতেছিল খুব মজা করে ওরা। আমি খুবই এনজয় করছিলাম আর ও সবাই এনজয় করছিল। সামনে বসা ছিল সবাই, অনেকে এখানে ক্যামেরাম্যান ভিডিও করতেছিল। আর এখানে আমার দুই ভাগ্নি সুন্দর করে ডান্স করতেছিল। ওরা কিন্তু অনেক সুন্দর ডান্স পারে, ওরা দুষ্টামি করছিল, সবাই অনেক মজা করছিল। তো ওই পাশে আবার আমার ননদ, ও আবার ফটোশ্যুট করতেছিল। তো সাথে সাথে ভাবলাম যে আমরা কেন না, এইখানে এই যে আমার ভাতিজা, তো এইখানে ওর নিয়ে আমি একটু ঘুরানি দিলাম। ওর ডান্স দেখে আমারও ডান্স করতেছিল। আর এইটা হলো অনেক মজার একটা পার্ট। তো ফার্স্ট টাইম মানে এরকম হলুদে খেলা অ্যাটেন্ড করলাম, মানে সবাই মিলে একসাথে, আমার শাশুড়ি, মামি শাশুড়ি, খালা শাশুড়ি, ননদ, ব্রাইড, নিজে আমরা সবাই বালিশ খেলা খেলছিলাম। আর এখানে বালিশ তো ছিল না, সো আমরা এখানে টিস্যু পেপারের বক্স নিয়ে খেলতেছিলাম, এক এক করে সবাই আউট হয়ে যাচ্ছিল।
তো আমার কাছে বেশ মজা লাগছিল এই খেলাটা, সবাই মিলে খেলছিলাম একসাথে, ভালোই লাগছিল। আমার শাশুড়িও ছিল, মানে সবাই এত ফ্রি মাইন্ডের, মানে কি বলবো আর যাই হোক। আর এইখানে ও আর ওই বালিশ খেলায় জিতেছিল ব্রাইড নিজেই। আর এইখানে হচ্ছে হলো ছেলেদের পার্ট, ছেলেরা খেলবে চেয়ার সিটিং খেলা। তো এই যে এইখানে এত দুষ্টামি করতেছিল, আমি তো হাসতে হাসতে আমার মানে পেটে ব্যথা হয়ে যাচ্ছিলো, এইরকম অবস্থা। এরা এত দুষ্টামি করতেছিল, গান বাজাচ্ছিল আর কেউ তো আগাচ্ছিল না চেয়ার রেখে, সবাই একে একে একজনকে ধাক্কা দিচ্ছিল, কেউ আগাচ্ছে না চেয়ার, যেই গান বন্ধ হয়ে যাবে চেয়ারে বসবে কখন এই টেনশনে, এই অবস্থা এখানে। তো এক এক করে সবাই খেলতেছিল, মানে এরা বেশ মানে এই খেলাটা আর সব কিছু মিলিয়ে না হলুদের প্রোগ্রামটা মানে একদম জমিয়ে তুলেছিল, খুব ভালো লাগছিল সব কিছু মিলিয়ে। আর আমার দেবর এটা অনেক অনেক মজার, ও আসলে মানে প্রোগ্রামটা অনেক সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আসলে এই মিউজিকগুলো যদি দিতাম তাহলে আপনারা নিজেরাও অনেক মজা পেতেন, আমি তো মিউজিকগুলো দিতে পারছি না। তো সব কিছু মিলিয়ে অনেক মজা হয়েছিল। তো দেখতে থাকেন লাস্ট মুহূর্তটা কিন্তু অনেক মজার একটা জিনিস আছে, ঠিক আছে। তো সবার শেষে যেই কাণ্ডটা ঘটেছিল, এই কাণ্ডটার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। আর যার সাথে ঘটেছে সে নিজেও মনে হয় জানতো না তার সাথে এই ঘটনাটা ঘটবে। খুবই লজ্জাজনক আর আমাদের জন্য ছিল খুবই হাস্যকর। যাই হোক, দেখতে থাকেন কি হয়। এই হলো লাস্ট একটা চেয়ার, এই চেয়ারটা তো ঘুরতেছে ঘুরতেছে, এরা গান তো মিউজিক বাজতেছে, গান বন্ধ হচ্ছে না কোনোভাবেই। তো ফাইনালি তো ঘুরতেছে এরা, এদের তো মাথা ঘোরানো শুরু হয়ে গেছে, তারা ভাবতেছে যে কখন গান বন্ধ হবে, কখন চেয়ারে বসবে। তো এই হলো অবস্থা। তো এখানে খেলতে খেলতে বেচারা চেয়ার সরিয়ে ফেলেছে আর বেচারা পড়ে গেছে। এক ছেলেটা অনেক লজ্জা পেয়েছিল, তো যাই হোক মজা করতেছিল সবাই, সরিও বলছে যে ভাই দুষ্টামি করছি। তো এইখানে আমার ননদের ফটোশ্যুট চলতেছে। তো এই সব কিছু মিলিয়ে প্রোগ্রামটা শেষ হতে হতে রাত দুইটা বেজে গিয়েছিল। তো এই তো আমার ব্লগটা কেমন লেগেছে সবাই জানাবেন। তো আমার ননদের জন্য সবাই দোয়া করবেন, ওর নতুন জীবনের জন্য অনেক হ্যাপি হয়, অনেক সুখী হয়। তো এই তো দেখা হবে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবেন। আমরা গল্প করতে করতে ভিডিওটা শেষ করে ফেললাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।